আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের গ্রামগঞ্জে বর্তমানে বহুল প্রচলিত একটি ভাষা হচ্ছে ধর্ম ব্যবসা। বহুল প্রচলিত একটি বাক্য হচ্ছে ধর্ম ব্যবসা। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। বিভিন্ন ইস্যুতে বিভিন্ন প্রেক্ষাপটের ক্ষেত্রে আমরা কথায় কথায় বলে ফেলি অমুকে ধর্ম নিয়ে ব্যবসা করে, তমুকে ধর্ম নিয়ে ব্যবসা করে ইত্যাদি ইত্যাদি। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, ধর্মটা কি কোনো পণ্য নাকি? ধর্মটাকে কি আপনাদের কাছে কোনো ব্যবসার পণ্য মনে হয়? পণ্য ছাড়া তো কোনো ব্যবসা হয় না। নয়তো কথায় কথায় আপনারা কেন ধর্মটাকে ব্যবসার সাথে তুলনা করেন? ধর্মটাকে কি এত সাধারণ বিষয় মনে হয় আপনাদের কাছে? যেহেতু ভিডিওটা আপনাদের সামনে গেছে, এখন এই মুহূর্তে ভিডিওটি আপনি দেখতেছেন, সেহেতু এখন এই মুহূর্তে আমার প্রশ্ন আপনার কাছে, আপনি বলুন ধর্ম ব্যবসা বন্ধ করুন এই বাক্যটার বিষয়ে বা এই ভাষাটার বিষয়ে বা এই কথাটার বিষয়ে আপনার মন্তব্য কি? আপনি এই বিষয়টাকে কিভাবে দেখেন? এই কথাটা বলা কতটুকু যুক্তিসঙ্গত? এখন আমি মনে করি ধর্ম নিয়ে ব্যবসা করা বা ধর্ম নিয়ে ব্যবসা করা বন্ধ করুন এই কথাটা বলা মানে হচ্ছে ধর্মটাকে ব্যবসার কাতারে দাঁড় করানো, ধর্মটাকে ব্যবসার সাথে তুলনা করা। আর যারা কথায় কথায় ধর্মটাকে ব্যবসার সাথে তুলনা করে কোনো উদাহরণ বা প্রসঙ্গ টানে, আমি মনে করি এটা অজ্ঞতা আর মূর্খতার বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই না। কি মনে করেন আপনারা ধর্মটাকে? ধর্মটাকে কি আপনাদের কাছে কোনো ছোটখাটো বিষয় মনে হয় নাকি? ধর্মটাকে কি আপনাদের কাছে আশাবাড়ির কোনো খেলা মনে হয় নাকি? ধর্ম কখনোই ব্যবসার পণ্য হতে পারে না। ধর্ম কখনোই ব্যবসার পণ্য নয়। ধর্ম হলো মানুষের আত্মার খোরাক। ধর্ম হলো মানুষের নৈতিকতার শিক্ষা। ধর্ম হলো স্রষ্টার সাথে সম্পর্ক গড়ার মাধ্যম। আর সেখানে আপনারা ধর্মটাকে ব্যবসার কাতারে দাঁড় করাইতে বিন্দু পরিমাণও ভাবেন না, বিন্দু পরিমাণও চিন্তা করেন না। এটা একজন সুস্থ মস্তিষ্কের মানুষের কাছে কখনোই কাম্য নয়। একজন মুসলমানের মুখে এই ভাষাটি কখনোই মানায় না। একজন মুসলমান একজন মানুষের জন্য এই ভাষাটি, এই বাক্যটি সম্পূর্ণ বেমানান। ধর্মটাকে ব্যবসার সাথে তুলনা করা মানে হচ্ছে ধর্মটাকে লাভ ক্ষতির বাজারে নামিয়ে আনা, যেটা ধর্মের মর্যাদাকে ছোট করে, যেটা ধর্মের মর্যাদাকে ক্ষুণ্ণ করে। এই সমস্ত ভাষার কারণে ধর্মের ভাবমূর্তি নষ্ট হয়। আর যাদের কাজকর্মের কারণে বা যাদের কারণে মানুষ আমাদের ধর্মকে নিয়ে কু মন্তব্য করার সুযোগ পায়, যাদের কারণে মানুষ আজকে আমাদের ধর্মটাকে ব্যবসার সাথে তুলনা করে, বাজারের পণ্যের সাথে তুলনা করে, যারা ধর্মের অপব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়, যারা ধর্মের অপব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করার চেষ্টা করে, তারা কখনো মানুষ হতে পারে না। মুসলমান সেটা তো অনেক দূরের কথা। তারা যত বড় জ্ঞানগুণী হোক না কেন, তারা যত বড় শিক্ষিতই হোক না কেন। আমরা যদি আজ থেকে ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হয়ে যে কোনো কাজকর্ম করার চিন্তা ভাবনা করতাম, তাহলে আর আজকে মানুষ ধর্মকে ব্যবসার কাতারে দাঁড় করিয়ে কোনো উদাহরণ দেওয়ার সুযোগ পেত না। আজকে যারা ধর্মকে ব্যবসার সাথে তুলনা করে কথা বলে, এসব আমাদের নিজেদের হাতের কামাই, এসব কিছু নামধারী মুসলমানদের হাতের কামাই। আজকে আমাদের জন্য মানুষ ধর্মটাকে ব্যবসার সাথে তুলনা করার সুযোগ পাইছে। আজকে আমরাই মানুষকে ধর্মটাকে ব্যবসার সাথে তুলনা করার সুযোগ করে দিয়েছি। আরেকটি বিষয় হচ্ছে, যে যে ধর্মের অনুসারী হোক না কেন, প্রতিটি ধর্ম প্রতিটি মানুষের হৃদয়ের স্পন্দন, প্রতিটি ধর্ম প্রতিটি জাতি গোত্রের হৃদয়ের স্পন্দন। তাই আমি বলবো, সবাই সবার অবস্থান থেকে, সবাই সবার জায়গা থেকে ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হন, ধর্মের প্রতি নতজানু হন, তাহলে দেখবেন মানুষ আর কখনো আমাদের ধর্মকে নিয়ে বাজে মন্তব্য করার সুযোগ পাবে না। তাহলে মানুষ আমাদের ধর্মকে নিয়ে হাসি ঠাট্টা করার সুযোগ পাবে না। আরেকটি বিষয় খেয়াল করলে দেখবেন, আমরা মুসলমানেরাই কিন্তু আজকে আমাদের মুসলমানদেরকে ধর্ম ব্যবসায়ী বলি, অন্য কোনো জাতি গোত্রের মানুষ কিন্তু এই কথাটা বলে না। এখানে আরেকটি সূক্ষ্ম বিষয় হলো, সূক্ষ্ম ব্যাপার হলো, আসলে ব্যবসা করে মানুষ, ধর্ম নয়। প্রতারণা করে মানুষ, ধর্ম নয়। সুযোগ নিচ্ছে মানুষ, ধর্ম নয়। কিন্তু দিন শেষে আমাদের এই সমস্ত কর্মকাণ্ডের জন্য মানুষ ধর্মটাকে ছোট করে দেখে। আমাদের এই সমস্ত কাজকর্মের এফেক্ট গুলো গিয়ে ধর্মের উপরে পড়ে, গিয়ে আমাদের জাতি গোত্রের উপরে পড়ে। তাই সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, যে যে জাতি গোত্রের হন না কেন, যে যেই ধর্মের অনুসারী হন না কেন, সবাই সবসময় সবার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হন। সবাই সবসময় সবার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হয়ে কাজকর্ম করার চেষ্টা করুন। তাহলে আমাদের ধর্মকে নিয়ে মানুষ আর তুচ্ছ তাচ্ছিল্য করার সুযোগ পাবেন। কারণ মানুষ আমাদের ধর্মকে নিয়ে বাজে মন্তব্য করে, মানুষ আমাদের ধর্মকে ছোট করে দেখে আমাদের কাজকর্মের জন্যই। এখন আসুন আমরা এই কথাটাকে কিভাবে বলতে পারি। আমরা এই কথাটাকে এভাবে বলতে পারি, ধর্মের অপব্যবহার বন্ধ করুন, ধর্মকে ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করা বন্ধ করুন, ধর্মের অপব্যবহার করবেন না। এভাবে যদি আমরা কথাটা বলি, তাহলে আমরা আমাদের ধর্মটাকে কোনো কিছুর সাথে তুলনা করা হলো না। আমরা আমাদের ধর্মটাকে আমাদের ভাষার মাধ্যমেই সেভ করে মানুষের কাছ থেকে পৃথক করতে পারলাম। সর্বশেষ সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, সবাই সবার অবস্থান থেকে, সবাই সবার জায়গা থেকে, সবাই সবার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হন, তাহলে আর মানুষ আমাদের ধর্ম নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ পাবে না। আজকের মতো এই পর্যন্ত। আমার ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথাবার্তায় কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি বিষয় হলো, আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন বিষয়ে মোটিভেট করার চেষ্টা করি, বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তাই বলে যে আমার ভুল হবে না, বিষয়টি এরকম নয়। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, আর আমি একজন মানুষ। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো ভিডিওতে। দোয়া করি আল্লাহ তাআলা সে পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।